নমস্কার। আজকে একটি বিশেষ উপায় আপনাদের বলবো। সেই বিশেষ উপায় শুনতে খুবই সাধারণ বলে মনে হতে পারে, কিন্তু এর যে ফলাফল, এর যে পরিমাণ, এর যে পরিণাম, সেটা কিন্তু খুবই বেশি, খুবই মারাত্মক, খুবই দুর্দান্ত। সেটা আপনাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে। সেটা হচ্ছে ফটকিরি। ফটকিরি দিয়ে বিশেষ উপায় বলবো। যারা ঋণে ধারে জর্জরিত, ঋণ কিছুতেই মুক্তি হচ্ছে না, ঋণ মুক্তি পাচ্ছেন না, তারা ফটকিরি একটা কালো কাপড়ে বেঁধে রাত্রেবেলায় বিছানায় শোয়ার সময় যেখানে শোবেন তার বাঁ দিকে তোষকের তলায় রেখে দিন এবং 7 দিন অন্তর অন্তর সেই ফটকিরি চেঞ্জ করবেন এবং সেই ফটকিরিটা আপনি কোথাও দূরে ফাঁকা জায়গায় গিয়ে মাটিতে গেঁথে দেবেন এবং বলবেন যে ঋণ থেকে আমাকে যেন মুক্তি দেয়। ধন্যবাদ।